টাঙ্গাইলবাসী, জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? চারটা কর্মসূচি। এক নম্বর কর্মসূচি হলো, যুবক ভাই, তোমাকে সর্বপ্রথম জয়লাভ করা লাগবে। প্রশ্ন হতে পারে, কেমন করে জয়লাভ করব? দুনিয়ার জীবনে হারা যেতে আছে, দুনিয়ার জীবনে কেউ হেরে যায়, একদল জিতে যায়, আল্লাহর কাছে জয়ীরাই সফল। পড়েন সুবহানাল্লাহ। এই যে জয়লাভ করতে গেলে, জীবন পরিক্রমা চলতে গেলে দুনিয়ার জীবনে কয়টা কর্মসূচি পালন করলে সার্বিকভাবে জয়লাভ করতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে এমন চারটা কর্মসূচি দিলেন, কারো মধ্যে থাকলে আল্লাহর সাহায্য তার কাছে আসবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, বান্দারে, তুই যখন জন্ম নিলি, জন্মের আগে তোর কোনো পরিচয় ছিল না, তোর অস্তিত্ব ছিল না, কোনো নাম ছিল না, কোনো গন্ধ ছিল না। ও মুসলমান, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, নাম কোনো অস্তিত্ব নাই। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, গোলাম, এমন কোনো অস্তিত্ব ছিল না, তোমার গন্ধ ছিল না, নাম ছিল না, আমি আল্লাহ মানুষ বানালাম। পড়েন সুবহানাল্লাহ। শুধু মানুষ বানাইয়ে ছেড়ে দেন নাই, সৃষ্টির মধ্যে সেরা বানালেন। এজন্য আল্লাহর পক্ষ থেকে এক নম্বর কর্মসূচি হলো আমার আপনার পরিচয়টা জানতে হবে। তুমি কে, আমি কে, পরিচয়টা জানতে হবে। ও মুরব্বী বাবাজিরা, আমাদের বয়সের দ্বার প্রান্তে আসলাম, কয়েকদিন পরে কবরে পা দেবো, এমন কথাও অনেক আমরা বলি। বলি, মুরব্বী তোমার এক পা কবরে। ওই মুরব্বীকে বলবো, মুরব্বী আপনার থামার সময় আসছে, যুবক যারা তাদেরও থামার সময় এসে গেছে। আজকের দিনে জানতে চাই তুমি কে, আমি কে। কয়দিন আগে স্লোগান হলো, যেই জায়গায় আন্দোলন হয় তুমি কে আমি কে বলে তারা স্লোগান দেয় বাংলাদেশে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের পরিচয় হতে হবে কেমন করে? যেই পরিচয়ের আইডেন্টি আমার আল্লাহ দিয়েছেন। মানুষ যে কেউ যদি বলে আমি হলাম অমুক জায়গার অমুকের সৈন্য, আল্লাহ বলে না গোলাম, তুই হলি আমি আল্লাহর বান্দা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তখনও মানুষ জাতি সৃষ্টি করেন নাই, আদম সন্তানকে পাঠাবেন। আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন পাঠাবেন, তার পূর্বে ফেরেশতাদেরকে নিয়ে একটা সেমিনার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার ফেরেশতারা শোনো, আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি পাঠাতে চাই, খলিফা প্রেরণ করতে চাই। পড়েন সুবহানাল্লাহ।
নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য চলে আসবে, ফাতহুন করিব, বিজয় আমাদের কাছে ধরা দেবে। চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার। বিজয় আজকে আমাদের হাতে নাই, কারণ কোরআনুল কারীমের পদস্খলন আমাদের মাঝে ঘটে গেছে। কোরআনুল কারীমের শিক্ষার মূলনীতির উপরে আমরা দাঁড়িয়ে নাই। এক নম্বর আল্লাহ তাআলা বললেন, তুমি কে আমি কে, তোমাদের পরিচয়টা বের করো। আমরা আল্লাহর খলিফা, আমরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। কার প্রতিনিধি? একটু আওয়াজ করে বলেন, আমরা প্রতিনিধি কার? আল্লাহর নবীজি এই জন্য বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা সবাই দায়িত্বশীল, সবাই সবার কাজের জায়গায় দায়িত্বশীল। তুমি কোন পর্যায়ে আছো, তোমার কাজ সম্পর্কে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিন তোমাকে জিজ্ঞেস করা হবে, তুমি কেমন করে তোমার দায়িত্ব পালন করলে। তুমি বাড়ির কর্তা, তুমি শুধু জাহান্নামের আগুন থেকে বাঁচবা না। আল্লাহ বলেন, আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও বাঁচাও। আমরাও বাঁচানোর চেষ্টা করব পরের ইনশাআল্লাহ। আমরা সবাই আল্লাহর প্রতিনিধি, আমরা সবাই আল্লাহর গোলাম। কিন্তু দুঃখজনক সত্য কথা, বাংলাদেশে অনেকে বলে আমরা খাজা বাবার গোলাম, আছে না নাই? পাবনা জেলার পাশের জেলা নাম হলো কুষ্টিয়া, একটা জায়গার নাম সেউরিয়া। ওই জায়গার মধ্যে লালনের মেলা হয়, কথা বলেন ঠিক কিনা? ওই জায়গার মধ্যে যাবেন, কোনো আলেম নাই, তাদের কাছে শুধু মনকে মন গাঁজা, কথা বলেন ঠিক কিনা? ওই বাবার দরবারে যাবেন না যেই বাবার দরবারে কোরআন নাই, যেই বাবার দরবারে হাদিস নাই, ওই বাবার দরবারে যাবেন না। এলেম শূন্য দরবার কখনো হেদায়েতের দরবার হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের পরিচয়টা উন্মোচন করতে হবে। আমার আপনার পরিচয় এক নম্বর হলো আমরা সবাই আল্লাহর প্রতিনিধি। ও মুসলমান, বলেন তো এই ব্যাপারে আমাদের মনে কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিনকে কেউ যদি স্বীকার করে, আল্লাহ তুমি আমার রব, আল্লাহ তুমি আমার সব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, গোলাম, তোমরা যদি বলো আল্লাহ তুমি আমার রব, আল্লাহ তুমি আমার সব, সুম্মা ইসতাকামু, এই কথা বলে যদি টিকে থাকো, আল্লাহ বলেন গোলাম আর কোনো টেনশন নাই, দুই দুইটা নগদে পুরস্কার দান করব। পড়েন সুবহানাল্লাহ। এক নম্বর, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তোমার মৃত্যুর সময় সন্ধিক্ষণ যখন আসবে, আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তোমার কাছে পাঠানো হবে। পড়েন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে কি বলবে? লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর ওই জান্নাতের শুভ সংবাদ লও যেই জান্নাতের ওয়াদা আল্লাহ করে রেখেছেন। নবীজি বলেন, in the day of judgment, কিয়ামতের দিন ভাগ হয়ে যাবে, সেপারেশন হয়ে যাবে, জান্নাতি এক দল, জাহান্নামী আরেক দল। ভাইরা বলেন, জান্নাতি আর জাহান্নামী দুই দল কি সমান হতে পারে? জোরে বলেন, পারে? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ বলেন, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা, চূড়ান্ত সফল হবে তারা। সুবহানাল্লাহ। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, তাদের ক্লাসিফিকেশন শ্রেণী বিন্যাস হবে 120টা লাইনের মধ্যে, 120টা কাতারের মধ্যে 80খানা কাতার পাবে। নবীজি বলে না, আমার উম্মতের ভেতর থেকে 80খানা কাতার বরাদ্দ। সুবহানাল্লাহ পড়েন। বাকি থাকে 40টা কাতার আলা সাইরিল উমাম, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদের ভেতরে বাকি 40টা কাতার ভাগ করে দেওয়া হবে। সর্বপ্রথম একটা কাতার হবে ভিআইপি গ্যালারির ভিআইপি লাইন। নবীজি বলেন, তারা কারা জানো নাকি? আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা সুখে দুঃখে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছে, শুকরিয়া জ্ঞাপন করেছে, জান্নাতে গেলে তারা প্রথম কাতারে জায়গা পাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা আল্লাহর গোলাম হয়ে, আল্লাহর বান্দা হয়ে তার শুকরিয়া আদায় করে জান্নাতে যাব ইনশাআল্লাহ। জান্নাতে যাওয়ার পরে জান্নাতি মানুষগুলো একজন আলা জান্নাত, জান্নাতুল ফেরদাউসে অবস্থান করছে। তার মনের মধ্যেও শান্তি নাই। কেন? কারণ আল্লাহ পাককে এখনো দেখতে পাই নাই। আল্লাহ পাককে যখন দেখবেন, প্রত্যেকটা জান্নাতীদের অন্তরটা শীতল হয়ে যাবে। আল্লাহর সঙ্গে যেন সেই দিদার আমাদের নসিবে হয়। পড়েন না আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। এক নম্বর হলো আমরা আমাদের পরিচয়টা উন্মোচন করব। এক নম্বর পরিচয়, আমরা গোলাম একজনের, তিনি কে? দুই নম্বর হলো নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। ও যুবক ভাই, ও যুবতী বোন, আমার মুরব্বী বাবাজিরা আমার দিকে মনোযোগ বাড়ান। আজকে নিজের নফসের কন্ট্রোল নিজের উপরে নাই। নিজের নফস যে ব্যক্তি সাদা করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার হিসাবটা সহজ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের পড়তে পড়তে বলেন, যেই ব্যক্তি নিজের নফসকে সাদা করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলটা ভারী বানায় দেবেন। পড়েন সুবহানাল্লাহ। এই আমাদের নফসটা রয়েছে, এই নফস রয়েছে, নফসটাকে যদি আমরা কলুষমুক্ত করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বলে গণ্য করবেন। এই জন্য নফসটাকে আমাদের কন্ট্রোল করতে হবে। নিজের নফসের ধোকায় পড়ে, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে অনেক মানুষ আমরা পাপের মধ্যে নিমগ্ন হই, অনেক মানুষ আমরা জিনার মধ্যে চলে যাই। অনেক মুরব্বী এমন আছে নিজের বউকে ভালো লাগে না, পরকীয়ার মধ্যে আসক্ত হয়ে আছে, এমন মানুষ টাঙ্গাইলে দু একটা আছে না নাই? এই মানুষগুলোর ব্যাপারে আল্লাহর দরবারে জয়ী হতে পারবে না। তাদের জন্য ২ নম্বর আমল হলো নিজের নফসটাকে কন্ট্রোল করতে হবে। আমরাও করার নিয়ত করব ইনশা। ২ নম্বর আমল হলো নিজের নফসকে নিয়ন্ত্রণ করা। ৩ নম্বর আমল হলো আমরা সময়কে সেনা বানাবো। আমাদের যেই সময় রয়েছে, হায়াত রয়েছে, এই হায়াতকে সেরা বানাবো। এই হায়াতের সময়কে সোনা রূপার দ্বারা আমরা সুসজ্জিত করব। আমরা আমাদের সময়টাকে দাম দিব। ও মুসলমান, আমাদের জীবন পেয়েছি, বলেন তো দেখি আমাদের হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি? আমরা কখন মারা যাব কেউ জানি না। আল্লাহ বলেন, গোলাম, যখন মৃত্যু রাজা চলে আসবে তখন তোমাকে বিন্দু পরিমাণ রুখসত দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, গোলাম, যখন তোমার সাআ মৃত্যুর সময়সীমা চলে আসবে, এক সেকেন্ড তোমাকে অবকাশ দেওয়া হবে না। ওই সময়কে কেন্দ্র করে সামনে যাবা, ওই সময়কে কেন্দ্র করে এক কদম তুমি যাবা, তোমাকে সময় দেওয়া হবে না, জায়গায় তোমাকে মরা লাগবে। এই জন্য আমাদের হায়াতটা হচ্ছে নির্দিষ্ট পরিমাণে, কিন্তু কোন পরিমাণ, কয় বছর বাঁচব, একটা মানুষ বুকে হাত দিয়ে সাহস করে বলতে পারবে না ৬০ বছর কি ৭০ বছর। এই যে দেখেছেন আপনারা, ঢাকার মধ্যে ঘটে গেল, চায়ের দোকানে এসে চাকরিজীবী চা খাই, মেট্রো রেলের উপর থেকে একটা ইনস্ট্রুমেন্ট পড়ে জায়গায় মারা গেল। এই মানুষ জানতো না এই চা খাওয়াটা তার জীবনের শেষ চা খাওয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মৃত্যু কোন জায়গায় আছে, মৃত্যুর সময়সীমা আমাদের কারো কাছে জানা নাই। মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার দরকার। ১ নম্বর আমল হলো নিজের পরিচয় জানতে হবে। ২ নম্বর আমল নফসকে কন্ট্রোল করতে হবে, নিজের নফসের নিয়ন্ত্রণ আনতে হবে। ৩ নম্বর আমল আল্লাহর পক্ষ থেকে যে হায়াত দেওয়া হয়েছে হায়াতকে পূর্ণ মাত্রায় মূল্যায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কসম করলেন, ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ বলেন তোমরা সাবধান হয়ে যাও। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রতিটা মানুষ তোমাদের ভেতরে যারা এই দুনিয়ার মধ্যে আছে ক্ষতির মধ্যে নিমগ্ন আছে, ক্ষতির মধ্যে হাবুডুবু খায়, এই সমস্ত মানুষগুলোর মধ্যে চার শ্রেণীর মানুষ শুধুমাত্র ক্ষতি থেকে বাঁচবে। তাদের ভেতরে ১ নম্বর হলো মুমিন। চিল্লা কোন সুবহানাল্লাহ।
চারটা কর্মসূচি আমাদের। 4 নম্বর কর্মসূচি হলো আল্লাহ রব্বুল আলামিনের প্রেমে জীবন করতে হবে তার কোরআনের মাধ্যমে। ও মুসলমান, আমার দিকে মনোযোগ বাড়ান। আলোচনার শেষ পয়েন্টে আসলাম। আল্লাহর পক্ষ থেকে আসা একটা কিতাব, তার নাম হলো কোরআন। একটু আমার সঙ্গে আওয়াজ করে বলেন তো, কিতাবটার নাম কি? চিল্লায় বলেন, নাম কি? আল্লাহর পক্ষ থেকে আসা যে কিতাব রয়েছে, কিতাবকে দিয়ে আমাদের জীবন গড়তে হবে। 4 নম্বর সর্বশেষ কর্মসূচি, আল্লাহর প্রেমে জীবন গড়তে হবে কোরআনের সাঁসে। কিসের সাঁসে? তাফসিরে ফি জিলালিল কোরআন, আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহি আলাই। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমাদের ফোর্থ ইয়ারে এই তাফসিরটা ছিল। তাফসিরে ফি জিলালিল কোরআনের মুকদ্দমা অংশের মধ্যে উল্লেখ করেছেন মুসান্নেফ, তিনি বলেন ফি জিলালিল কোরআন হিয়া নিআমাল্লাহ, কোরআনের ছায়া রয়েছে, শ্যাডো রয়েছে। এই শ্যাডোটা, কোরআনের ছায়াটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা নিয়ামত। সুবহানাল্লাহ পড়বেন না? এই নিয়ামতটা হচ্ছে তিন প্রকার। কেউ যদি বলে আমি কোরআন পড়ব, কোরআন বুঝবো আর কোরআন দিয়ে আমার জীবন গড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসা নিয়ামত তিনটা তাকে বেষ্টন করবে। 1 নম্বর নিয়ামত তারফাউল আমর, তার সম্মান দুনিয়াতে যা আছে আরো বেড়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। তার বাস্তব উদাহরণ, কোরআনের সাথে একটা কাপড় মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় দেখবেন জড়িয়ে রাখে, জুজদান বা গিলাফ বলা হয়। এটা যদি অজ্ঞতা সরে কারোর মধ্যে থেকে পড়ে যায়, গ্রামের মানুষ তুলে চুমু খায়, আবার ধরে বুকের মধ্যেও লাগায়। সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? বাহ্যিক দৃষ্টিতে আমরা যে যাই বলি না কেন, এই যে কোরআনের সংস্পর্শে আসাতে তার সম্মান বেড়েছে। আল্লাহ বলেন তার ফাউল আমার, কোরআনের সাথে আসো, সম্মান বেড়ে যাবে। 2 নম্বর তাবারাকাহুল হায়াত, যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে আর কোরআন দিয়ে জীবন গড়বে, আল্লাহর পক্ষ থেকে এই কোরআনের ছায়াতলে অবস্থান করার কারণে যেই নিয়ামত, নিয়ামতের 2 নম্বর তার জীবনে সার্বিক বরকত আল্লাহ তাআলা দান করবেন। পড়েন সুবহানাল্লাহ। 3 নম্বর তাসকিয়াহুল হায়াত, কোরআন দিয়ে জীবন পরিচালনা করতে গিয়ে তার ছোটখাটো ইচ্ছায় অনিচ্ছায় কিছু ভুল ত্রুটি হতে পারে, এই ভুল ত্রুটিগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মাফ করে দেওয়া হবে। আরেকবার পড়া যাবে না সুবহানাল্লাহ? তার মানে 4 নম্বর কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিনের প্রেমে নিজেকে গড়া এবং কোরআনের ছাঁচে নিজেকে শক্ত করে মজবুত আকার ধারণ করা। একবার আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ।